আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো এবার রাশিয়াকে একটা কঠোর হুঁশিয়ারি দিয়েছে এবং আপনারা বলতে পারেন যে একটা হুমকি উচ্চারণ করেছে এই ন্যাটো জোট। ন্যাটো হলো পৃথিবীর সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় সামরিক জোট। এই জোটের নেতৃত্বে রয়েছে যুক্তরাষ্ট্র এবং বত্রিশটি দেশ এই জোটে রয়েছে। জোটের বত্রিশটি দেশ একমত হয়েছে, একমত হয়ে তারা রাশিয়ার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। কি আছে সেই হুঁশিয়ারিতে? কেন রাশিয়াকে সতর্ক করছে ন্যাটো? এই সবকিছু বিশ্লেষণ করতেই এই কন্টেন্ট। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আনোয়ার সাদী। প্রথমেই বলি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা যখন দু হাজার বাইশ সালে ফুল স্কেল শুরু হয়, তারপরে নানানভাবে ন্যাটোভুক্ত দেশগুলো ইউক্রেনকে সহযোগিতা করছে। এমনকি রাশিয়া অভিযোগ করে যে ইউক্রেন ন্যাটোর সদস্য পদ পেতে চেয়েছে, যা রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ এবং রাশিয়া কখনো চায় না যে ইউক্রেন ন্যাটোর সদস্য পদ পাক। কিন্তু কখনো ন্যাটো সরাসরি একত্রিত হয়ে রাশিয়ার বিরুদ্ধে কোনো রকম হুঁশিয়ারি এর আগে উচ্চারণ করেনি। ন্যাটো রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে মেতে উঠবে এরকম কোনো আশঙ্কাও ন্যাটো কিংবা রাশিয়া কারো তরফ থেকে দেখা যায়নি। এখন আক্ষরিক অর্থেই ন্যাটো এবং রাশিয়ার বিরুদ্ধে উত্তেজনার পারদ চড়চড় করে বাড়ছে। কোন পরিপ্রেক্ষিতে ন্যাটো এই হুঁশিয়ারি উচ্চারণ করল? এই হুঁশিয়ারিমূলক বিবৃতি দেওয়ার আগে ন্যাটোর বত্রিশটি সদস্য দেশ একটা বৈঠক করেছে, একটা বিষয় আলাপ আলোচনা করেছে এবং এই দেশগুলো একমত হয়েছে তাদের এই ন্যাটো সংগঠনটির আর্টিকেল বা অনুচ্ছেদ চার অনুযায়ী ন্যাটোভুক্ত দেশ এস্তোনিয়াতে রাশিয়ার তিনটি সামরিক যুদ্ধ বিমান প্রবেশ করেছে এবং এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘন করে এর গভীরে বারো মিনিট অবস্থান করেছে। এস্তোনিয়া দাবি করেছে যে ইটালির একটি মিগ থার্টি ফাইভ যুদ্ধ বিমান তখন এস্তোনিয়াতে ছিল এবং সেই বিমানটি রাশিয়ার যুদ্ধ বিমানগুলোকে ধাওয়া দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, পরে তারা এস্তোনিয়া থেকে বের হয়ে এসেছে এবং এটিকে ন্যাটো গুরুতর ন্যাটোভুক্ত দেশের আকাশসীমা লঙ্ঘন হিসেবে চিহ্নিত করেছে এবং বত্রিশটি দেশ একমত হয়েছে যে এই ঘটনার জন্য রাশিয়া দায়ী। এখন ন্যাটোভুক্ত দেশগুলো বিবৃতি দিয়ে রাশিয়াকে বলছে যে এগুলো বন্ধ করতে হবে, অর্থাৎ ন্যাটোভুক্ত দেশের আকাশসীমা লঙ্ঘন করার যেই অভিযোগ রাশিয়ার বিরুদ্ধে উঠছে সেটি স্পষ্ট করে দিয়ে ন্যাটো বলছে যে রাশিয়া চাইলেই ন্যাটোভুক্ত দেশের আকাশসীমা লঙ্ঘন করতে পারবে না বিনা অনুমতিতে।
এর আগে পোল্যান্ড অভিযোগ করেছে যে তার আকাশসীমার ভিতরে উনিশটির মতো রাশিয়ান ড্রোন ঢুকে গেছে এবং ন্যাটোর বিভিন্ন দেশ সেগুলোকে গুলি করে ভূপাতিত করেছে, এবং রোমানিয়া অভিযোগ করেছে তার আকাশসীমা লঙ্ঘন করেও একটি ড্রোন তার আকাশসীমায় প্রবেশ করেছে। এখন পোল্যান্ডও আর্টিকেল ফোর অ্যাক্টিভেট করেছিল এবং এই নিয়ে ন্যাটোভুক্ত দেশগুলোর একটা আলাপ আলোচনা ডেকেছিল। এস্তোনিয়াও এই আকাশসীমা লঙ্ঘনের পরে তারা আর্টিকেল ফোর অ্যাক্টিভেট করেছে এবং ন্যাটো দেশগুলো আলাপ আলোচনা করে এখন একটা সিদ্ধান্তে চলে এসেছে যে তারা মনে করে যে রাশিয়া এই আকাশসীমা লঙ্ঘন করেছে এবং রাশিয়াকে এই আকাশসীমা লঙ্ঘন বন্ধ করতে হবে। ন্যাটো বলছে যে এই ঘটনাগুলো উত্তেজনা তৈরি করে, ঝুঁকি তৈরি করে এবং প্রাণহানি বাড়ানোর ঝুঁকি তৈরি করে। ন্যাটো বলছে যে তারা তাদের দেশগুলোর নিরাপত্তা নিশ্চিত করার জন্যে যা যা করা দরকার সব ব্যবস্থা নিতেই তারা প্রস্তুত রয়েছে। এই যে যা যা করা দরকার সব ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত, এই কথাগুলোর ভেতরে ঘুরিয়ে ফিরিয়ে লুকিয়ে পেঁচিয়ে তাদের অনুচ্ছেদ ফাইভ রয়েছে। অনুচ্ছেদ ফাইভে বলা হয়েছে যে ন্যাটোভুক্ত একটি দেশ যদি আক্রান্ত হয় তাহলে বাকি সব দেশগুলো আক্রান্ত হয়েছে বলে ধরে নেবে। অর্থাৎ এটি করার জন্যে আবার সব দেশকে একমত হতে হবে যে হ্যাঁ, ন্যাটোভুক্ত একটা দেশ আক্রান্ত হয়েছে এবং কোন কোন দেশ কি পরিমাণ সহযোগিতা করবে সেগুলোও ঠিকঠাক করতে হবে। এখন পোল্যান্ডে যখন আকাশ সীমা অতিক্রম করেছিল রাশিয়ার ড্রোনগুলো, তখন রাশিয়া বলেছিল যে পোল্যান্ডে রাশিয়ার আসলে আক্রমণের কোনো লক্ষ্য নেই। বেলারুশ বলেছিল যে তারা একটা এক্সারসাইজ করছে, যৌথ মহড়া করছে, সেখান থেকে যান্ত্রিক ত্রুটির কারণে কিছু ড্রোন প্রবেশ করে ফেলেছে পোল্যান্ডের ভিতরে। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে এটি ভুলক্রমেও তো চলে গিয়ে থাকতে পারে রাশিয়ার, এবং এই সব কিছু মিলে তখন আসলে এ বিষয়ে ন্যাটোর দিক থেকে কড়াকড়ি কোনো পদক্ষেপ দেখা যায়নি। কিন্তু এস্তোনিয়াতে যখন আকাশ সীমা লঙ্ঘন করে ফেলেছে রাশিয়ার যুদ্ধ বিমান, তখন রাশিয়া এই ঘটনাটিকে বেমালুম অস্বীকার করেছে। তারা বলেছে যে এই ধরনের কোনো ঘটনা তাদের জানা নেই। কিন্তু এই যে বারো মিনিট যদি তিনটি যুদ্ধ বিমান কোনো একটি দেশের আকাশসীমায় অবস্থান করে তাহলে সেটি ইচ্ছাকৃত হয় বলে ইউরোপের তরফ থেকে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছিল। এমনকি তখন এটির এমনও ব্যাখ্যা আমরা পেয়েছি বিভিন্ন গণমাধ্যমে, যেখানে বলা হয়েছে যে রাশিয়া আসলে ইচ্ছাকৃতভাবে ন্যাটোভুক্ত বিভিন্ন দেশে আকাশসীমা লঙ্ঘন করছে এবং এক ধরনের টেনশন তৈরি করছে এবং ওই দেশগুলো নিজেদের আকাশসীমা রক্ষা করার জন্য নিজেদের নিরাপত্তা জোরদার করছে, ফলে ন্যাটোভুক্ত দেশগুলোর এবং ইউরোপের মনোযোগ ইউক্রেন থেকে অন্য জায়গায় সরে যাচ্ছে। কিন্তু এখন দেখা গেল যে ন্যাটো একত্রিত হয়েছে এবং ন্যাটো এখন রাশিয়াকে চোখ রাঙাচ্ছে। পরিস্থিতি তাহলে কোন দিকে যাবে সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি ধারণা সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। এবং যারা এই আলোচনা দেখছেন, যাদের মধ্যে নতুন, যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন আশা করি। এবং যারা এরই মধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা রইল। আপনারা সবাই এই কন্টেন্টটি লাইক দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।